পপ কালচারের তারা যারা টুকটাক খবর রাখেন তাদের সামনে নিশ্চয়ই একটা মিম চোখে পড়েছে, তাদের দেখেছেন কখনো না কখনো। অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার মুভির এই একটা মিম, যেটাতে গামোরা থ্যানোসকে বলছে, থ্যানোসের মেয়ে, পালিত মেয়ে গামোরা, সে বলছে did you do it, যে তুমি কি এটা করেছো? যার জবাবে থ্যানোস বলেছে ইয়েস। তারপর আরেকটা পাল্টা কোশ্চেন গামোরা থ্যানোসকে জিজ্ঞেস করেছিল যে what did it cost, কিসের বিনিময়ে তুমি এটা করেছো? যার জবাবে থ্যানোস বলেছে এভরিথিং, সব কিছুর বিনিময়ে আমি এটা করেছি। একটু আগে বাংলাদেশের ম্যাচ শেষ হয়েছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, আর সেখানে বাংলাদেশ জিতেছে যথারীতি আগের ম্যাচের মতোই। কিন্তু এই জয়, এই যে দুইটা জয়, এই দুইটা জয় বাংলাদেশের কস্ট কি, কি হারিয়েছে বাংলাদেশ, কিসের বিনিময়ে জিতেছে? এই প্রশ্নটার উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে একটা শব্দে এই প্রশ্নটার উত্তর দেওয়া যায়, একটা লাইনে দেওয়া যায়, সেটা হচ্ছে বাংলাদেশের যেই বিশ্বকাপের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটার বিনিময়ে বাংলাদেশ এই দুইটা ম্যাচ জিতেছে, এটা কিন্তু বলাই যায়। আবারও আসে বাংলাদেশের যেই ব্যাটিং, যেই দক্ষতা, যেই ব্যাটিংয়ের যেই প্রস্তুতি, যেই বিধ্বংসী ব্যাটিং কিংবা যেই স্ট্রাইক রোটেট করা ব্যাটিং, যেই ফিয়ারলেস ব্যাটিং, সেই ব্যাটিং ব্যাটিং যে প্র্যাকটিসটা, যে প্রস্তুতিটা যে বাংলাদেশের ব্যাটাররা করবে, সেটার কিন্তু কোনো সুযোগই এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাটাররা সেভাবে পায়নি। প্রথম ম্যাচে জিম্বাবুয়ে টসে হেরেছে, কিন্তু তারা আগে ব্যাট করার সুযোগ পেয়েছে। আজও জিম্বাবুয়ে টসে হেরেছে, আগে ব্যাট করার সুযোগ পেয়েছে। দুই দিন ব্যাট করে তারা একদিনও একশো চল্লিশ রান পার করতে পারেনি। ব্যাটিংয়ের দিক থেকে বলতে গেলে ব্যাটিংয়ে কোনোভাবেই এই ম্যাচকে অথবা এই সিরিজকে, এই সিরিজের এখন পর্যন্ত দুই ম্যাচ গেছে, কোনোভাবেই আপনি বলতে পারবেন না যে বাংলাদেশ নিজেদের প্রস্তুতিটা নিচ্ছে অথবা বিশ্বকাপের জন্য, বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ নিজেদের প্রস্তুতিটা নিচ্ছে। ব্যাটিংয়ের কথা বলতে গেলে আরও একজনের একজনের একজন ক্রিকেটারের কথা স্পেসিফিক সবার আগে চলে আসে, নিশ্চয়ই ধারণা করতে পারছেন কে তিনি, litton das. লিটন দাসের ব্যাটিং নিয়ে litton das রান পাচ্ছেন না, litton das রান খরায় ভুগছেন, আর লিটন দাসের ব্যাটে রান দরকার। সব কিছু মিলিয়েই আজকে litton das একটা অগ্নি পরীক্ষার মঞ্চে আছেন। এখন যে অবস্থাতে আছেন তিনি টিমে, তার সামনে অল্প কয়েকটা ম্যাচের সুযোগ আছে। ঢাকায় গেলে হয়তোবা তিনি সৌম্য সরকারের সাথে রিপ্লেস হয়ে যেতে পারেন, সৌম্য সরকার তার জায়গায় চলে আসতে পারেন টিমে। এই অবস্থা থেকে তিনি আজকে ব্যাটিং করতে নেমেছেন, তিনটা বাউন্ডারি হাঁকিয়েছেন, চমৎকার একটা ছক্কা তিনি মেরেছেন, কিন্তু তার ইনিংসটাকে তিনি বড় করতে পারেননি। অন্যদিকে যদি আরও একটা আরও একজন ব্যাটার ব্যাটারের কথা বলতে যাই তাহলে হচ্ছে তিনি najmul hossain shanto, Bangladesh captain, তিন ফরম্যাটের ক্যাপ্টেন। তবে বিশেষ করে এই ফরম্যাটটাতে, টি টোয়েন্টির এই বিশ ওভারের ফরম্যাটটাতে najmul hossain shanto সময়টা একেবারেই ভালো যাচ্ছে না, কোনোভাবেই ভালো যাচ্ছে না। শেষ বারো ম্যাচে তিনি ফিফটি ঊর্ধ্ব, মানে পঞ্চাশের দেখা পেয়েছেন মাত্র এক ম্যাচে, সেটাও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের একটা ম্যাচে তিনি পঞ্চাশ ঊর্ধ্ব রান করেছেন, সেই ম্যাচটা বাংলাদেশ জিতেছে, ছক্কা মারিয়ে মেরেই তিনি বাংলাদেশকে জিতিয়েছেন। কিন্তু এর আগে পরে এখন আজকের ইনিংসেও তিনি, গতকালকেও তিনি খুব বাজেভাবে আউট হয়েছেন, আজকেও তিনি খুব একটা ভালোভাবে আউট হননি। তো অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশের ব্যাটিংটা যাচ্ছে না, ব্যাটিংয়ের শুরুটা শুরুটা একটা দিনও ভালো হচ্ছে না।
আমরা দেখছি তাওহিদ হৃদয়, এই তাওহিদ হৃদয় ভালো করছেন অথবা নিচের দিকের প্লেয়াররা ভালো করছেন যারা সুযোগ পাচ্ছেন এখন পর্যন্ত। আজকে বাংলাদেশ ছয় উইকেটে ম্যাচ জিতেছে, গতকাল বাংলাদেশ আট উইকেটে ম্যাচ জিতেছে। আমরা যে আমরা যেটা বলছিলাম আগে থেকেই যে বাংলাদেশ সেভাবে ব্যাটিংটা ঠিকঠাক মতো পরীক্ষা করতে পারছে না। আমি সাইফুদ্দিনের কথা বারবার আসছে, বোলিংয়ে তিনি নিজেকে প্রমাণ করছেন, বোলিংয়ে তিনি দেখাচ্ছেন, করে দেখাচ্ছেন, কিন্তু তার ব্যাটিংটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত ইনজুরি থেকে তিনি ফিরেছেন, কিভাবে করবেন, ন্যাশনাল টিমের সাথে তিনি কিভাবে খেলছেন, ন্যাশনাল টিমকে কিভাবে সার্ভিস দিতে পারবেন, যেহেতু বিশ্বকাপের উদ্দেশ্যেই এই সিরিজটা আয়োজন করা হয়েছে, এই সিরিজের ওপর ভিত্তি করেই দল সাজানো হবে, স্কোয়াড ঘোষণা করা হবে। এই সিরিজের জন্যই কিন্তু স্কোয়াডও আটকে রাখা হয়েছে, কয়েকজন ক্রিকেটারকে নিবেন কি নিবেন না, কয়েকজন ক্রিকেট ক্রিকেটারকে নজরে রাখা হচ্ছে। সব কিছু মিলিয়ে এই সিরিজটাই যেহেতু বাংলাদেশের বিশ্বকাপের স্কোয়াড নির্ভর করছে এই সিরিজের ওপর, ভবিষ্যৎ নির্ভর করছে এই সিরিজটার ওপর।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
আমি কয়েকজনের সাথেই কথা বলছিলাম, দর্শক থেকে শুরু করে বেশ কয়েকজন সিনিয়রের সাথেও কথা বলেছি। যারা মোটামুটি বুঝেন তাদের কাছে, যারা মোটামুটি কি ক্রিকেটের খবরাখবর রাখেন, তারা কেউই কোনোভাবেই এই সিরিজ নিয়ে সন্তুষ্ট না। বাংলাদেশের প্রস্তুতির যে নামে যে সিরিজটা হচ্ছে সেই সিরিজ নিয়ে সন্তুষ্ট না। অনেকেই বলছেন মান সম্মান তো রক্ষা হচ্ছে, মান সম্মানের রক্ষার্থে এই সিরিজ জিত সিরিজে বাংলাদেশ অলরেডি তিন ম্যাচের সিরিজ দুই ম্যাচ হয়েছে, দুই শূন্যতে বাংলাদেশ এগিয়েও গেছে, মান সম্মান রক্ষা হচ্ছে, বাংলাদেশ ম্যাচ জিতছে, হয়তো আগামী সামনের ম্যাচও এইভাবে খেলে বাংলাদেশ জিতে যাবে, তখন সিরিজ নিশ্চিত হয়ে যাবে দুই ম্যাচ হাতে রেখেই। কিন্তু ওই যে সেই গামোরা আর থ্যানোসের সেই মিমের মতো যে সব কিছুই বাংলাদেশ পাচ্ছে, কিভাবে পাচ্ছে, সব কিছু হারিয়ে, অর্থাৎ যে যেটা মেইন লক্ষ্য, যেটা লক্ষ্য হওয়া উচিত অ্যাকচুয়ালি, যে বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশের সেই অ্যাগ্রেসিভনেসটা দেখানো, সেই ব্যাপারটাই বাংলাদেশের হচ্ছে না। কারণ আপনি দেখেন শুরুর দিকে উইকেট পড়লেও যে শেষের ব্যাটাররা যারাই নামছেন, একশো চল্লিশ রানের একটা ম্যাচ যদি খেলতে বিশ ওভার লাগে অথবা উনিশ ওভার উনিশ ওভার লাগে, তাহলে বিশ্বকাপের প্রস্তুতিটা কিভাবে হবে? এখানে বলে রাখা ভালো, বাংলাদেশের ম্যাচে আজকে জিম্বাবুয়ে কিন্তু একাধিক ক্যাচ মিস করেছে আগের দিনের মতোই। আমরা দেখেছি এইখানেই একটা ক্যাচ মিস করে সিক্স দিয়েছেন ফিল্ডার, মানে যেখানে আউট হতেন সেখানে ছয় রান বোনাস পেয়েছেন ব্যাটসম্যান। তো এই সব কিছু মিলিয়ে ওই একটাই একটাই লাইন দাঁড়ায় যে বাংলাদেশ ম্যাচ জিতেছে, বাংলাদেশ সিরিজে এগিয়ে গেছে, জিম্বাবুয়েকে বাংলাদেশ হয়তোবা হোয়াইট ওয়াশ করবে, হয়তোবা সিরিজ জিতে নিবে, কিন্তু যেটা লক্ষ্য ছিল, যেটা লক্ষ্য হওয়ার কথা, সেই ব্যাপারটা বাংলাদেশের হচ্ছে না। বাংলাদেশ ম্যাচ জিতছে, কিন্তু বাংলাদেশের প্রস্তুতিটা প্রস্তুতির জায়গাটাতে বাংলাদেশ এখনও প্রশ্নবিদ্ধ অবস্থানেই আছে। বাংলাদেশের প্রশ্নবিদ্ধ অবস্থানে থাকাটার পরে এই রেজাল্ট কি আসে সেটা নেক্সট ম্যাচে দেখা যাবে। নেক্সট ম্যাচ এখানেই আগামী পরশুদিন সাত মে। সেদিন টসে কি হয়, টসে কি বাংলাদেশ জিতার পরে ক্যাপ্টেন নাজমুল শান্ত কি সিদ্ধান্ত নেন, বোলিং করেন, আবারও কি বোলিংয়ের সিদ্ধান্তই নেন। বলে রাখা ভালো, বাংলাদেশ আরেকটু তথ্য আমার মনে পড়েছে, যদি আমি ভুল না করি, নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কার বিপক্ষেই প্রথমবার ক্যাপ্টেন্সি নিয়েছেন। তিনি যতবারই এখন পর্যন্ত ক্যাপ্টেন্সি করেছেন টি টোয়েন্টিতে একবারও তিনি আগে ব্যাটিং নেননি, টসে যতবার জিতেছেন। তো নেক্সটে কি হয়, আরও তিনটা ম্যাচ হাতে আছে, চট্টগ্রামের এই মাঠে আছে আরও দুইটা দুইটা ম্যাচ, সরি আরও একটা ম্যাচ এই মাঠে আছে, সেটা সাত মে। সেই ম্যাচে দেখা যাবে বাংলাদেশ কি করে, এইভাবেই ম্যাচ জিতে নাকি নিজেদের অ্যাটিটিউডে আরও একটু চেঞ্জেস আনে, ব্যাটিংয়ের স্টাইলে আরও একটু চেঞ্জেস আনে, সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে মাঝখানে একটা দিন। আর ততক্ষণ পর্যন্ত আপনারা cricfrenzy-র সাথে থাকুন। ক্রিকেটের সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি পারভেজ আল হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ, চট্টগ্রাম থেকে।